বামুনহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময়ের পর সরকারি উদ্যোগে গড়ে তোলা সোলার সেচ ব্যবস্থা আজ বিলুপ্তির সাথে, অর্থাৎ বিলুপ্তির পথে। পশ্চিম বাকালির চড়া এলাকায় প্রতিনিয়ত চুরি যাচ্ছে মূল্যবান সোনার প্যানেল ও সেচ যন্ত্রপাতি, যার ফলে স্থানীয় কৃষকেরা কৃষিকাজে মারাত্মক পানির সংকটের মুখোমুখি হয়েছেন। 2015 সালের ছিটমহল বিনিময়ের পর ভারত সরকার এই অঞ্চলের উন্নয়নের ব্যাপক পরিকল্পনা গ্রহণ করে। সরকার পাকা রাস্তা, নিরাপদ পানীয় জলের ব্যবস্থা এবং কৃষি সেচের সুবিধা তৈরির লক্ষ্যে উল্লেখযোগ্য বরাদ্দ প্রদান করে। এর অংশ হিসেবে স্থাপন করা হয়েছিল আধুনিক সোলার চালিত সেচ যন্ত্র, যা স্থানীয় কৃষকদের জন্য ব্যাপক আশার সঞ্চার করেছিল। কিন্তু বর্তমানে সেই আশা জাগানো প্রকল্পটি ধ্বংসের দ্বার প্রান্তে। এলাকাবাসীদের অভিযোগ, সংগঠিত চোরা কারবারিরা প্রকাশ্য দিবালোকে সোলার প্যানেল ও সংশ্লিষ্ট যন্ত্রপাতি চুরি করে নিয়ে যাচ্ছে। এতে সরকারি লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করা অবকাঠামো এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। স্থানীয় কৃষকেরা জানান, তারা বারবার পুলিশকে এই বিষয়ে অবহিত করলেও কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এমনকি লিখিত অভিযোগ দাখিল করার পরও তারা কোনো রসিদ পাননি কিংবা বিষয়টি তদন্তে পুলিশের পক্ষ থেকে কেউ এলাকায় আসেনি। এক কৃষকের ভাষ্যে, পুলিশ আমাদের বলেছে প্রথমে আমরা চোর ধরিয়ে দিই, তারপর তারা ব্যবস্থা নেবে। কিন্তু সাধারণ কৃষক হয়ে আমরা কিভাবে সংগঠিত চোর দলকে ধরব? স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, প্রশাসনের এই নিষ্ক্রিয়তাই চোরেদের আরও উৎসাহিত করছে। তারা সরকারি মূল্যবান সম্পদ রক্ষায় দ্রুত কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
আমাদের ছিটমহল বিনিময় হওয়ার পরে আমাদের যে সরকারি কৃষি সরঞ্জাম সোলার মডেল আমরা পাচ্ছি, পাওয়ার পরে সোলার মোটর টোটর পাচ্ছি, এগুলো ভালোভাবেই চলছে।
হুম হুম হুম
চলার পরে কিছু দুষ্কৃতী বাইরের থেকে আসে, রাতের অন্ধকারে নিয়ে যায়।
হুম।
আমরা এখনও ধরতে পারতেছি না। প্রশাসন এদিকে কোনো পুলিশ প্রশাসন কোনো কেয়ার নিচ্ছে না।
মানে এর আগে যেটা জানা যায় যে প্রায় কয়েক লক্ষ টাকার যে সম্পত্তি, সেই সম্পত্তি ক্ষতি করেছিল এবং কিছু মানে কয়েক লক্ষ টাকার সম্পত্তি চুরি করেছিল।
হুম, হ্যাঁ,
তো এ বারবার এরকমটা হওয়ার কারণ কি বলে মনে করছেন?
বারবার এরকম হচ্ছে। কিছু দুষ্কৃতী চোর, ওরা কিছু পয়সার লোভে কিছু মানে যাতে আমাদের ক্ষতি হয়, ওরা পয়সা উপার্জন করতে পারে, যার ধরুন আমাদের এই ক্ষতিটা করতেছে ওরা।
হুম হুম।
এ বিষয়ে পুলিশকে কমপ্লেন জানানো হয়েছিল?
পুলিশকে একবার কমপ্লেন করছি, পুলিশ বলে যে আগে চোরটা ধরেন, ধরে আমাদের ধরে দেন, আমরা তার
মানে চোরটা আপনাদেরকে ধরতে হবে?
আমাকেই চোর ধরতে হবে।
আচ্ছা।
আচ্ছা, এই যে যারা চুরি করছে তাদের মধ্যে মানে নেশা নেশা যারা করে এইরকম লোকেদের থাকার সম্ভাবনা আছে কি?
না, আমরা যেটা দেখি নাই তাদের কোনো, আমরা এই মুহূর্তে কারো নাম বলবো না, যেটা আমরা দেখি নাই, কিন্তু আমরা ধরা পড়লে তারপরে আমরা পুলিশ প্রশাসনকে তাদেরকে আমরা ধরে দেব।
হুম হুম। এই যে এই চুরিগুলো হচ্ছে বা চুরির চেষ্টা, এর ফলে আপনাদের মানে কৃষিকাজে কোনো সমস্যা দেখা দিচ্ছে?
দারুণ দেখা দিচ্ছে। সামনে সিজন, আমরা সৌর বিদ্যুতের সাহায্যে আমরা জল পাই, আমাদের সে বিল দেওয়া লাগে না।
মানে হুম হুম।
এখন আমাদের নিজের মোটর টোটর কিনে আবার ইয়ে করতে হবে, সে মোটরে বিল দিতে হবে।
মানে একটা তো ব্যবস্থাপনা একটা সমস্যা হবে, কৃষি ব্যবস্থাপনা, একই সাথে অর্থনৈতিক একটা
অনেক অর্থনীতি আমরা একটু ক্ষতি হবে আমাদের অনেক।
ঠিক। কি নাম আপনার?
আমার নাম হলো অমল কৃষ্ণ রায়।
সাবেক ছিটমহল পশ্চিম বাকালিছড়া।
হুম।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার SF এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।